আগামী 2 ঘন্টায় ঝড়, বজ্রপাত সহ ঝমঝমিয়ে বৃষ্টি দক্ষিণবঙ্গের ছটি জেলায়, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন ছটি জেলায় ঝড় এবং বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঝড় বৃষ্টির দাপট শেষ করে ফের একবার বাড়ছে তাপমাত্রা। মঙ্গলবারের পর থেকে দক্ষিণবঙ্গে আর তেমন জোরালো বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তবে বিকেলের পর ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী 2 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী 2 ঘন্টায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যে এই নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামীকাল থেকেই বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, বাড়বে তাপমাত্রা। এদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবারের পর থেকে আবহাওয়া বদল আসবে, কমবে বৃষ্টি আর ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তবে চলতি সপ্তাহে আপাতত তাপপ্রবাহের মতো পরিস্থিতির সম্ভাবনা নেই রাজ্যে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর বুধবার হালকা বৃষ্টি হবে শুধুমাত্র পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বৃহস্পতিবার থেকে আর কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুকনো থাকবে গোটা দক্ষিণবঙ্গের আবহাওয়া। বিকেলের পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির পাশাপাশি দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।